সোলেমানী তাবিজাত, এটার নাম হলো সোলেমানী তাবিজাত লেখা আছে দেখেন, সোলেমানী তাবিজাত কিতাব। এটা প্রকাশ কত সালে, লেখককে সব দেওয়া আছে। সোলেমানি বুক হাউস, এগুলো কিন্তু অনেক আগের বই, ঠিক আছে। এটা নতুন করে আবার প্রকাশিত হয়েছে, কিন্তু বইটা অনেক পুরনো। বইটা অনেক পুরনো কিন্তু নতুন করে আবার প্রকাশিত হয়েছে। কাজগুলো অনেক পুরনো, ঠিক আছে, কিন্তু প্রকাশিত আছে আবার নতুন করে। তবে এটার ভিতরে কাজগুলো পুরনো, দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। হুম, দেখেন আমি দেখাচ্ছি আস্তে আস্তে। পুরনো কেন বলছি দেখেন, এখানে লেখা আছে উনিশশো তিরানব্বই সালে প্রথম প্রকাশ হয়েছে। হ্যাঁ, এটা প্রথম প্রকাশ হয়েছে উনিশশো তিরানব্বই সালে, বাকিরা বিস্তারিত পরে পরে আস্তে আস্তে প্রকাশ হয়েছে। তো চলুন আগে সূচিপত্র দেখে এটাতে কী আছে না আছে, তারপর দেখাবে এটার ভিতরে কী কাজ আছে, ঠিক আছে। কারণ অনেক লোক আছে সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন। তো যাই হোক, আমি জুম করে দেখাচ্ছি, আপনি কষ্ট করে একটু সূচিপত্র দেখে নিন ভিডিও আটকে আটকে, ঠিক আছে। তারপর দেখাচ্ছি এটার ভিতরে কী কাজ আছে না আছে। আগে সূচিপত্র দেখে তারপর বলতেছি বিস্তারিত এই বইয়ের, ঠিক আছে, এই কিতাবে। তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইটি হবে না, শুধু পিডিএফ ফাইল হবে। পিডিএফ ফাইল নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। আর তাছাড়া এটা ফিসটা কত সেটা দেখাচ্ছি আগে, দাঁড়ান। এতে লাস্ট ফিসটা হলো একশো বারো পৃষ্ঠা মোট, ঠিক আছে। এই পিডিএফের ফিসটা দেওয়া যায় একশো বারো তেরো চোদ্দো পৃষ্ঠা মতন আর কি। পিডিএফ একশো চোদ্দো পৃষ্ঠায় বারো তেরো চোদ্দো পৃষ্ঠা মতন পিডিএফ দেখেন এখানে সমাপ্ত লেখা আছে। তো যাই হোক, এই পিডিএফটা যদি কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু একটা কবিরাজি বইয়ের পিডিএফ ফাইল, এই বইটা নয়, শুধু পিডিএফ আছে। পিডিএফ প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।